মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
একুশে জুলাইয়ের দেওয়াল লিখন দুবরাজপুরে। আর কয়েকদিন পরেই একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতার ধর্মতলা চলো অভিযান। আর সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ধর্মতলা চলো অভিযানকে সফল করতে দেওয়াল লিখনের কাজে নেমে পড়েছেন। সাথে সাথে রাজ্যের জেলায় জেলায় চলছে জোর কদমে একুশে জুলাইয়ের প্রস্তুতি। সেই মতো আজ বৃহস্পতিবার বীরভূম জেলার দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুবরাজপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একুশে জুলাইয়ের সমাবেশ সফল করতে দেওয়াল লিখন শুরু হয়। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, কাউন্সিলর সাগর কুণ্ডু, দুবরাজপুর শহর এসসি সেলের সভাপতি গুরুপদ দাস, চার নম্বর ওয়ার্ড সভাপতি গোপীনাথ নায়ক সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
সকলেই জানেন যে একুশে জুলাই যে ঐতিহাসিক সমাবেশ হয় কলকাতার বুকে প্রতি বছরের ন্যায় এবছরও একুশে জুলাই যে ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে, সেই উপলক্ষে আমরা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের আর চার নম্বর ওয়ার্ডে আছি। চার নম্বর ওয়ার্ডে আমরা দেওয়াল লেখন শুরু করলাম। সেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। সমস্ত শহর নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে উপস্থিত আছেন, দুবরাজপুর চার নম্বর ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন। আমরা সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে, কর্মীদেরকে নিয়ে আজকে আমরা এই চার নম্বর ওয়ার্ড থেকে আমাদের যে দেওয়াল লিখন পর্ব সেটাকে শুরু করলাম। ঠিক আছে। দেখুন, দুবরাজপুর থেকে একুশে জুলাই প্রতি বছর প্রচুর মানুষজন যান, কর্মী সমর্থক সাধারণ মানুষ একুশে জুলাই সমাবেশে যান। সেইভাবে এবছরেও আমাদের লক্ষ্যমাত্রা সেটা যেটা আছে মোটামুটি তিন থেকে চার হাজার মানুষের একটা লক্ষ্যমাত্রা আমাদের নির্ধারণ করা আছে এবং সেটা পূরণ হয়, আশা করি এবছরেও পূরণ হবে। আজকে আজকে আমরা একটা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের একটা সভা, প্রস্তুতি সভা ডেকেছি, যেটা দুবরাজপুর পৌরসভার যেটা সভাকক্ষ আছে, মিটিং হল আছে, সেই মিটিং হলে অনুষ্ঠিত হবে। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব সেখানে উপস্থিত থাকবেন, জেলা নেতৃত্ব উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতে আজকে সন্ধ্যা ছটায় আমরা একটা সভা ডেকেছি। সেই সভায় আমরা কীভাবে যাওয়া ব্যবস্থা হবে সেগুলো আমরা সব নির্ধারণ হবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।